ফুর্তি হয়েছে বলে নিচ্ছে, জাস্ট মনে হচ্ছে যে আমরা একটু ঝামেলা করি তাই নিচ্ছে, তা তো নয়। একটা দীর্ঘ ইতিহাস আছে বলে তবেই না নিচ্ছে। এত তাদের কিন্তু অ্যাকচুয়ালি কাজ চালিয়ে গেলে, কোনো ক্রমে কাজ চালিয়ে গেলে হয়তো টেম্পোরারি বেঁচে যান। এই টেম্পোরারি বেঁচে যাওয়ার অপশানটাকে তারা অগ্রাহ্য করে তারা বলছেন আমরা কর্মবিরতি করব, তার কারণ তারা কিছু স্থায়ী সমাধান চান। কি হচ্ছে, আমরা বলছি আমরা ঠিক, স্বাভাবিক, এক উল্টো দিক থেকে উল্টো উল্টো পক্ষ বলছে তারা ঠিক। এর তো খুব সহজ সলিউশন আছে, একে অপরের বিরুদ্ধে কুৎসা করার তো কোনো দরকার নেই, কে কাকে প্রভোগ করছে, কে কাকে কি বলছে, এগুলো বলার তো কোনো দরকার নেই। যে মুহূর্তে দুটো লোকের মতের অমিল হয় তার খুব সহজ সলিউশন হচ্ছে যে let's get a third party. আমরা রেডি, আমরা বলছি তো যে আমাদের যা যা অভিযোগ আছে একটা নিউট্রাল মিউচুয়ালি অ্যাগ্রি করা থার্ড পার্টির কাছে এই বক্তব্যগুলো রাখা হোক না। প্রেসে প্রেসে গন্ডগোল করে তো লাভ নেই। আমি একটা কারোর নামে কুৎসা করলাম, ও এটা আগে বলেছে, ওটা কেন বলেছে, ও সেটা বলেছে, এটা না বলে তো দরকার নেই তো। আমি বলছি যে এইগুলো আমাদের পয়েন্ট, এটা দীর্ঘ ইতিহাস আছে। একটা দিনে মানে একটা প্রেস কনফারেন্স এগুলো বলা সম্ভব না, হয়তো সাধারণ দর্শকের জন্য এটা ইম্পর্টেন্টও না, কিন্তু এটা ঘটনা যে দীর্ঘদিন ধরে বাংলা ইন্ডাস্ট্রিতে নিয়মের বেড়াজালগুলো এমনভাবে তৈরি হয়েছে যে মানুষের কাজ করা ক্রমশ ক্রমশ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। ছোট প্রডিউসারদের জন্য প্রায় ইম্পসিবল হয়ে যাচ্ছে, তারা কোনো ফ্লেক্সিবিলিটি পায় না। যে আইন।